Farhad Hossen দ্বাদশ জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে ছিলেন। এর আগে তিনি এ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। মেহেরপুর ১ আসনে আওয়ামী লীগের মনোনয়নে টানা তিনবারের সংসদ সদস্য হন তিনি। ১৯৭২ সালের ৫ই জুন মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার বোসপাড়া এলাকায় জন্মগ্রহণ করেন Farhad Hossen. তার বাবা সহিউদ্দিন বিশ্বাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর। মেহেরপুর জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রধান সংগঠক ছিলেন। তিনি তৎকালীন কুষ্টিয়া ৫ ও মেহেরপুর ১ আসনের সংসদ সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধে অবদানের জন্য ২০২২ সালে সহিউদ্দিনকে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়। Farhad Hossen BL college Dhaka বিশ্ববিদ্যালয় থেকে অধ্যয়ন করেন। তিনি মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি। ২০১৪ সালে নৌকা প্রতীক নিয়ে মেহেরপুর ১ আসনে জয়লাভ করেন। পরে ২০১৮ সালে জয়লাভ করলে বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন। সাবেক এই জনপ্রশাসন মন্ত্রীকে গ্রেপ্তার করেছে র‍্যাব। ১৪ সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে র‍্যাব ২ এর একটি দল তাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে ঢাকা ও মেহেরপুরে একাধিক মানুষ মারার মামলা রয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গত ৫ই অগস্ট ছাত্র জনতার উপর বুলেট বর্ষণ ও প্রাণ নেয়ার ঘটনায় ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। ৭ই জানুয়ারি ২০১৯ থেকে ১০ই জানুয়ারি ২০২৪ পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন Farhad Hossen. ১০ জানুয়ারি ২০২৪ থেকে ৫ই অগস্ট ২০২৪ পর্যন্ত তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে গা ঢাকা দেন তিনি। উপমা রায়, Sonali News, ঢাকা।